যে বিষয়, সেখানে আমাদের হয়ে মাঝে মাঝে আমার যেন না হয়। অনেক সময় ক্লাবের যারা কর্মকর্তারা আছেন, বুঝতে হবে এটা আমাদের, মানে সবার মিলিত প্রচেষ্টাই ক্লাব। এখানে বলা হয়েছে কি একটা মানে ক্লাব কর্তৃপক্ষ, এখানে স্কুল কর্তৃপক্ষের সাথে একটা সমস্যা, আমার কাছে এটা আছে খবর। তো এটার একটা দীর্ঘদিনের সমস্যা, দেখবো বিষয়টা সহজ সরলভাবে, মানে এটাকে কিভাবে মানে ইয়ে করা যায়, আমি বিষয়টা দেখবো। ক্লাবের সাথে কথা বলবো আমি। ওদেরও একটা সমস্যা আছে, ওরাও ছাড়তে চায় না। স্কুল কর্তৃপক্ষ আমার কাছে এসেছিল, ওরাও ছাড়তে চায় না। তো মাঝখানে এসে যাতে কারোরই অসুবিধা না হয়, কিছু করা যায় কিনা নিশ্চয়ই আমরা আলোচনা করব। আপনাদের মিলিত প্রচেষ্টায় এই এলাকার যে বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করেন, ব্লাড ডোনেশন থেকে শুরু করে সাংস্কৃতিক যে বিষয় সেগুলো আপনারা করেন, খেলাধুলার সাথেও আপনারা যুক্ত এবং কোভিডের সময় আপনারা কাজ করেছেন। এতে করে বোঝা যায় যে একটা সুস্থ সমাজ গড়ার জন্য আপনারা যে প্রচেষ্টা করছেন, এতে করে আমাদেরও সুবিধা হয়, সরকারেরও অনেক সুবিধা। সরকার তার কাজ তো করবেই, ডেভেলপমেন্টটা আরও ইজি হয় যখন এসব ছোটোখাটো সমস্যা যদি ওই ক্লাবের মাধ্যমে সমস্যার সমাধান হয়, তাহলে আমাদের জন্য কাজটা অনেক সুবিধা। অনেক সময় অনেক এই বিষয় নিয়ে আমাদের কাছে আসে, এলাকার বিধায়ক বা মুখ্যমন্ত্রী হিসাবে অনেক সময় আসে যে ওই জায়গায় এই সমস্যা, আমরা কিন্তু তৎক্ষণাৎ বলি যে ওই ক্লাব কি বলছে, ক্লাবের কাছে গিয়েছিলেন কখনো? তো অনেকে যায়, অনেকে যায় না। তো ক্লাবের যে আস্থা, সেই আস্থাটা কিন্তু এই সমস্ত এলাকার যারা বাসিন্দারা আছেন তাদের মধ্যে সে আস্থাটা আনতে হবে। দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবার প্রভু রামচন্দ্রের যে প্রাণ সঞ্চার করলেন এবার অযোধ্যাতে, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের আস্থার কারণেই কিন্তু উনি সেই শক্তিটা পেয়েছেন। তো প্রতিটা মানুষের বিশ্বাস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, একজন আরেকজনকে বিশ্বাস করা। ক্লাবের ইম্পর্টেন্ট এবং গুরুত্ব সবাই জানে। বিভিন্ন জায়গায় আমি ক্লাব নিজেও চালিয়েছি, বহু বছর ধরে সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম। আমার সাথে অলিক বাবু ক্লাবের সাথে, এখানে যারা অনেকে আছে ক্লাবের সাথে যুক্ত আছে। ক্লাবের মধ্যে কিন্তু একটা মিনি যে একটা গভর্নেন্স, সেটা কিন্তু উপস্থিত আছে।